আসসালামু আলাইকুম। আপনার যদি মাত্র এক হাজার সাবস্ক্রাইবারের একটি Telegram Channel থাকে তাহলে আপনি আনলিমিটেড স্পন্সর পেতে পারেন। কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি আপনার ইনকামের পথকেই বদলে দিতে পারে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওতে একটি লাইক করুন আর চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং আমাদের ইনকামের পথকে আমরা বদলাই।
ভিডিওটা অনেক লং হতে পারে, ভিডিওতে কি বলি সেটা শুনবেন, কি দেখায় সেটা দেখবেন, তারপরে আপনারা বুঝে শুনে তারপরে কমেন্ট করবেন, উল্টোপাল্টা কোনো কমেন্ট করবেন না। কাজ করার জন্য আপনাকে সিম্পলি আপনার ফোন থেকে যে আপনার ফোনে যে কোনো একটা ভিপিএন ইনস্টল করবেন। আমি সুপার ভিপিএন ইনস্টল করছি। এখানে আপনি ইউএসএ কানেক্ট করবেন, ইউএস কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনারা একটু ওয়েট করবেন, আমাদের কানেক্টিং হচ্ছে, তো আমাদের কানেক্ট হয়ে গেছে। আর এই সাইটের কন্ট্রিবিউটর লিঙ্কটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রামে দেবো, তো ওখান থেকে আপনারা কন্ট্রিবিউটর লিঙ্কে ক্লিক করার পর এখানে চলে আসবেন। এটা কিন্তু রেফার লিঙ্ক না, এটা হচ্ছে কন্ট্রিবিউটর লিঙ্ক, ঠিক আছে? এটা হচ্ছে কন্ট্রিবিউটর লিঙ্ক, এটা রেফার লিঙ্ক না। কন্ট্রিবিউটরের লিঙ্কটা আমি টেলিগ্রামে দেবো, ওখান থেকে আপনারা সিম্পলি চলে আসবেন। আসার পরে এরকম একটা সামনে এরকম আসবে, ক্রিয়েট টেলিগ্রাম অ্যাড, এখানে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা টেলিগ্রাম অ্যাডটা তৈরি করবেন। এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে এরকম অপশন আসলো। অপশন আসার পরে আমরা একটু ওয়েট করব, এটা ভেরিফাই হবে। আমি জাস্ট আপনাদেরকে সিম্পলিভাবে দেখায় দিচ্ছি, ঠিক আছে? এখানে আপনার ইমেল দিবেন, আপনার যে ইমেলটা দেওয়া লাগে, যে ইমেলটা অ্যাক্টিভ আছে সেই ইমেলটা দিবেন আপনার এখানে। এখানে আপনার ওই ইমেলটা দিবেন। এর নিচে যে Telegram user name or telephone, অর্থাৎ আপনার যে Telegram Channel আছে ওই টেলিগ্রাম চ্যানেলের যে এটা আছে, নাম্বার আছে, তারপরে টেলিগ্রাম চ্যানেলের যে ইউজার নেমটা আছে, টেলিগ্রাম চ্যানেলে আপনার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেই টেলিগ্রাম চ্যানেলটা যে নাম্বার দিয়ে খোলা, মানে যে টেলিগ্রাম চ্যানেল তো আপনি এমনি এমনি খুলতে পারেন নাই। টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য তো আপনার একটা অ্যাকাউন্ট আছে, টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট আছে, টেলিগ্রাম ওই অ্যাকাউন্টের নাম্বার অথবা ওই অ্যাকাউন্টের যে ইউজার নেম আছে সেটা আপনি এখানে দিবেন। আশা করি বোঝাতে পারছি। দেওয়ার পরে মেটা ভেরিফাইটা করে নেবেন। এই যে এখানে আপনারা ভেরিফাই করে নেবেন, ভেরিফাই করে তারপরে create ad account, create an account এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করবেন। আর আর একটা বিষয় সেটা দেখাই নাই, সেটা হচ্ছে এখানে আছে অ্যাডভার্টাইজার। এখানে একটার পরিবর্তে আপনারা ক্লিক করবেন হচ্ছে চ্যানেল ওনার। এই চ্যানেল ওনার যে আছে দেখাই দিচ্ছি, চ্যানেল ওনার, এই চ্যানেল ওনারের উপরে আপনারা একটা ক্লিক করবেন, ঠিক আছে? চ্যানেল ওনারের উপরে ক্লিক করার পরে তারপরে সিম্পলিভাবে এখানে আপনার ইমেইল, আপনার টেলিগ্রামের যে ইউজার নেম সেটা দিবেন এবং এখানে আপনার ভেরিফাইটা করে তারপরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন।
তারপরে আপনার এটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আপনার ইমেইলে আপনার যে ইমেলটা দিলেন ওই ইমেইলে আপনার এখানকার একটা পাসওয়ার্ড, অ্যাকাউন্ট, ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে যাবে। আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন, লগ ইন অপশনে ক্লিক করবেন, লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করবেন। আর আপনার ওই ইমেল, এই জিমেল অ্যাপে গিয়ে আপনি স্প্যাম বক্স এবং সবগুলোই ক্লিক, স্প্যাম বক্স এবং যতগুলো ইয়ে আছে সবগুলোই আপনারা ফোল্ডারগুলো চেক করবেন। ওখানে দেখবেন যে ভেরিফাইয়ের একটা অপশন থাকতে পারে, ভেরিফাই অথবা কনফার্মের অপশন থাকতে পারে। কনফার্ম না করলে কিন্তু লগ ইন করা যাবে না। অ্যাকাউন্টটা কনফার্ম করতে হবে, আপনার ইমেইলে লিঙ্ক যাবে, ওই লিঙ্ক থেকে আপনাকে কনফার্ম করতে হবে। তারপরে আপনি এখানে লগ ইন করবেন। তো সিম্পলি আমার লগ ইন করা আছে, আমি টেলিগ্রামে লগ ইন করা আছে আমার, তো আমি লগ ইন করলাম, লগ ইন করাই আছে। আর আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমরা যে টেলিগ্রাম ইউজার নেম দিলাম বা নাম্বার দিলাম, এতে আমাদের টেলিগ্রামের কোনো ক্ষতি হবে? টেলিগ্রামে কোনো ক্ষতি হবে না, কোনো কিছু হবে না। এটা অনেক বড় মার্কেট প্লেস। এখান থেকে আপনি সিম্পলি, আমি আপনাকে অপশন দেখাই দিচ্ছি, আপনি যেখানে পান। আমার এখানে আমার অপশনগুলো নিচের দিকে দেখাচ্ছে, এই যে এই অপশনগুলো আমার নিচের দিকে দেখাচ্ছে, আপনার এখানে উপরেও থাকতে পারে, আপনার যেখানে থাকুক আপনি এটা এরকম অপশনটাতে চলে আসবেন। আসার পর আপনার সিম্পলি যে থ্রি ডট মেনু যে আছে, থ্রি ডট মেনু যে আছে, এই থ্রি ডট মেনুতে আপনারা একটা ক্লিক করবেন, থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। এর আগে আপনারা আপনাদের অ্যাকাউন্টটাকে কনফার্ম করে নেবেন, কনফার্ম করে লগ ইন করে নেবেন। কনফার্ম না করলে কিন্তু সমস্যা, কনফার্ম ছাড়াও আপনাকে লগ ইন করে দিতে পারে, কিন্তু কনফার্মটা আপনাকে করতে হবে। তো আমরা এখান থেকে সিম্পলি থ্রি ডট মেনুতে আসলাম। আসার পরে আমরা একটু ওয়েট করব। এই যে এই অপশনটা আপনার লাগবে, ঠিক আছে, এই যে মাই চ্যানেল অ্যান্ড চ্যাট, আপনি এটার একটি স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন, আমি দেখা দিলাম আপনাকে। মাই চ্যানেল অ্যান্ড চ্যাট, এই অপশনটা আপনার উপরের দিকেও থাকতে পারে, নিচের দিকেও থাকতে পারে, যেখানেই থাকুক আপনি এই অপশনটা আপনি খুঁজে বের করবেন। সবার সবার কাছে এই অপশন থাকবে, সবার অ্যাকাউন্টেই, সবার অ্যাকাউন্টে এই অপশনটা থাকবে। এখানে মাই চ্যানেল অ্যান্ড চ্যাট এই অপশনটা আপনি খুঁজে বের করে তারপরে এখানে আপনি একটা ক্লিক করবেন। তো আমরা সিম্পলি এখানে ক্লিক করলাম, একটু ওয়েট। সাইটটা একটু লো কাজ করতে পারে, ঠিক আছে, সাইটটা লো কাজ করতে পারে, দেখা যাবে অন্যান্য সাইট খুবই তাড়াতাড়ি কাজ করে, কিন্তু এটা লোড হতে সময় লাগতে পারে, আপনারা একটু ওয়েট করে কাজ করবেন। তো সিম্পলি আপনাদের এখানে কোনো কিছুই থাকবে না, ঠিক আছে। আপনারা এখানে এসে প্লাস যে চিহ্নটা আছে, এই যে বড় সড়ো একটা প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নের উপর একটা ক্লিক করবেন, প্লাস চিহ্নের উপর একটা ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোড হবে, ওয়েট, লোড হওয়ার পরে এখান থেকে আপনার এই যে এখানে আপনার একটা লিঙ্ক দিতে হবে। আমি দেখানোর জন্য আমি আপনাদেরকে এক্সাম্পলে লিঙ্ক দেবো। আপনাদের আপনাদের যে চ্যানেলটা এখানে লিস্টেড করতে চান, যে চ্যানেলের মাধ্যমে আপনারা আপনাদের বিজ্ঞাপন নিতে চাচ্ছেন, সেই চ্যানেলটা আপনারা চ্যানেলের লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি এক্সাম্পল এমনি একটা দিয়ে দিলাম।
এখান থেকে ভেরিফাই করবেন, ভেরিফাই অপশনে ক্লিক করে ভেরিফাই করে নেবেন। আপনার চ্যানেলে অবশ্যই এক হাজারের প্লাস সাবস্ক্রাইবার থাকতে হবে। এক হাজার সাবস্ক্রাইবার কম চ্যানেলে চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার যদি কম থাকে আপনার চ্যানেলে, তাহলে আপনার চ্যানেল কিন্তু ইনেবল হবে না। আপনার চ্যানেলে অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে, আর এক হাজার সাবস্ক্রাইবার থাকলে পরে তাহলে আপনি এখান থেকে স্পন্সর পাবেন। তো নিচের দিকে আসবো আমরা, আমাদের চ্যানেলে চ্যানেলের লিঙ্কটা দেওয়ার পরে ভেরিফাই করলাম, চ্যানেলটা চলে আসলো। আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন চ্যানেলটা আপনারই কিনা, আপনারটা আসলো কিনা সেটা আপনি একটু চেক করে নেবেন। তো আমাদের এটা হচ্ছে এয়ারড্রপ রিলেটেড। তো আমরা এখান থেকে আমরা আপনারা যে রিলেটেড আপনার চ্যানেল থাকে, যেটা বলতে ভুলে গেছিলাম আমি, আপনাদের যে কোনো রিলেটেড চ্যানেল থাকলে পরে সমস্যা নেই, যে কোনো রিলেটেড ওই রিলেটেড চ্যানেলের ক্যাটাগরি ওই সিস্টেমের আপনার অ্যাডগুলি আপনারা এখানে পাবেন, কোনো সমস্যা নেই। আপনার যে ক্যাটাগরি কেন না থাকে, আঠারো প্লাস বাদে যে ক্যাটাগরি কেন না থাকে, অ্যাপ ডাউনলোডের আপনার ওই সফটওয়্যার যে আছে, যেমন পিক্সল্যাব, তারপরে বিভিন্ন সফটওয়্যার আছে না, ওইগুলো আপনাদের ডাউনলোডে যে অনেক টেলিগ্রাম চ্যানেল থাকে সেগুলো থাকলেও হবে, আর্নিং সাইট থাকলেও, আর্নিং টেলিগ্রাম হলেও হলেও হবে, এয়ারড্রপ, ক্রিপ্টোকারেন্সি যা কেনা থাকে সবগুলোতে আপনার বিজ্ঞাপন পাবেন। তো আমাদের এখানে তিনটে কিওয়ার্ড দিতে হবে, আপনারা একটু খেয়াল করে দেখেন। এখান থেকে ইন্টার কিওয়ার্ড, এখানে যেহেতু আমাদের চ্যানেলটা কেউ এয়ারড্রপ রিলেটেড, তাই আমরা এয়ারড্রপ দেবো, A I R air airdrop, তারপরে একটা স্পেস দেবো, এই যে স্পেস স্পেস বলতেছি, কমা দেবো, তারপরে cryptocurrency C R Y cryptocurrency, তারপরে আমরা ফাইন্যান্স বা আর্নিং যে কোনো একটা দিয়ে দেবো, আর্নিং। এখানে তারপরে বলছে হচ্ছে থিম, এখানে থিম, থিমের উপরে ক্লিক করে আপনাদের চ্যানেলের যে মূল নিশ, সেই নিশটা দিতে হবে। নিশ বলতে অনেকেই বোঝেন না, নিশ হচ্ছে আপনার চ্যানেলের যে যেটা নিয়ে আপনি কাজ করেন, মানে আপনার চ্যানেলের যে ক্যাটাগরি। এখন অনেকে আছে এয়ারড্রপ নিয়ে কাজ করে, অনেকে আছে ফাইন্যান্স নিয়ে কাজ করে। এয়ারড্রপ এয়ারড্রপ তো আপনার চ্যানেল নেই, টেলিগ্রাম এয়ারড্রপ, আর সেটা হচ্ছে আর্নিং রিলেটেড অনেকেই কাজ করে, যাই যে রিলেটেড এখানে আপনি সব ধরনেরটাই পাবেন। দেখেন business, start up, car, science, fact, earning, finance, education, fashion, fitness, সবগুলোই পাবেন। দেখেন বহু আছে, বহু পাবেন আপনি এখান থেকে। তো এখন আপনার চ্যানেলের যে মেইন যে নিশটা আছে, আর এখান থেকে দেখবেন এই যে এখানে চ্যানেল দেওয়া আছে কিনা সেটা আপনি দেখে নেবেন। আপনার গ্রুপ হলে গ্রুপ, চ্যানেল হলে চ্যানেল, এটা আপনি সঠিকভাবে কিন্তু দিতে হবে। তো আমরা এখান থেকে আর্নিং দিয়ে দিলাম, আর এখান থেকে আপনারা আপনারা যে মেইন যেটা সেটা আশা করি বোঝাতে পারছি, মেইন যে ক্যাটাগরি সেটা আপনারা দিয়ে দেবেন। আমরা এয়ারড্রপ দিয়ে দিচ্ছি, আপনার যদি এয়ারড্রপ হয় তাহলে আপনি এয়ারড্রপ দিবেন, আবার আপনার যদি ক্রিপ্টোকারেন্সি হয় তাহলে ক্রিপ্টোকারেন্সি দিবেন। অনেকে এখানে প্রশ্ন করতে পারেন যে আমরা এখানে সবচেয়ে বেশি যে ইটা আছে সে মানে সবচেয়ে বেশি যে স্পন্সর আসতে পারে সেটা কোন ক্যাটাগরি। এটার মধ্যে আপনার তিনটার মধ্যে সবচেয়ে বেশি আসবে, একটা হচ্ছে এয়ারড্রপ, তারপর হচ্ছে আর্নিং, আর আর একটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। এই যে ক্রিপ্টোকারেন্সি, এই তিনটাতে আপনার সবচেয়ে বেশি বিজ্ঞাপন পাবেন এখানে।
আপনি এখান থেকে সিম্পলি এগুলো আপনার ডিসক্রিপশন আপনি চেক দিয়ে দেখবেন। যদি আপনি বলেন যে আমি পাল্টাবো ডিসক্রিপশন, তাহলে আপনি পাল্টাইতে পারেন, সমস্যা নেই। তো আপনার এখান থেকে নিচের দিকে এখান থেকে আপনি একটু খেয়াল করে দেখবেন যে আপনার চ্যানেলে সে মেল ফিমেল কীরকম আছে, যদি আপনি সেটা দিতে পারেন তো দিবেন, সমস্যা নেই। আমি একটু এগিয়ে দিতেছি। আমরা আমরা মেল মেল দিলাম হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট আর ফিমেল দিলাম হচ্ছে পাঁচ পার্সেন্ট। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনাদের চ্যানেলে যদি ফেক সাবস্ক্রাইবার বা ফেক মানে ফেক যদি থাকে আপনাদের চ্যানেলে, তাহলে চ্যানেলটা কিন্তু কাজ হবে না, চ্যানেল চ্যানেলটা কিন্তু আপনাদেরকে রিজেক্ট করে দিবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনাদের চ্যানেলে যদি মনে করেন ওয়েবসাইট থেকে আপনারা সাবস্ক্রাইবার কিনে কিনে নিয়ে আসেন, ভিউজ কিনে কিনে নিয়ে আসেন, তাহলে ওইসব কিন্তু এখানে আপনার অ্যালাউ হবে না, এগুলো কিন্তু ব্যান করে দেবে। তো মোটামুটি এই পৃষ্ঠা শেষ আমাদের। পৃষ্ঠাটা আপনারা আবার একটি রিভিউ করে দিচ্ছি আমি। প্রথমে আপনাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক, তারপর ভেরিফাই করতে হবে, তারপর আপনারা এটা এটা ঠিক করবেন যে, আর আপনাদের চ্যানেলের প্রোফাইল চাইলে আপনারা এখান থেকে আপলোড করতে পারেন, আবার যে মেইন যে প্রোফাইল আছে সেটাও এখানে রাখতে পারেন, মানে আপনার যে অ্যাডভাইজার আছে সে আপনাদের প্রোফাইলটা দেখবে। তারপর আপনারা আপনাদের চ্যানেলে চ্যানেলটাই আছে কিনা সেটাও দেখবেন, চ্যানেলের নাম ঠিক আছে কিনা সেটাও দেখবেন। চ্যানেলে তিনটা কিওয়ার্ড দিবেন, যে কোনো তিনটা কিওয়ার্ড দিবেন। আপনার চ্যানেলের যে নিশ আছে আপনার চ্যানেলের নিশ অনুযায়ী তিনটা কিওয়ার্ড দিবেন। তারপর আপনার এখান থেকে থিম দিবেন, থিমটা হচ্ছে আপনার চ্যানেলের যে মেইন যে নিশ সেই নিশটা দিবেন। আমি এখানে ইয়ারড্রপ দিছি, এখানে ল্যাঙ্গুয়েজ ইংরেজি আছে, আমরা ইংরেজি রাখবো। আমরা চ্যানেলের ডিসক্রিপশনটা চেক দিবেন, যদি আপনার পরিবর্তন করার দরকার বলে মনে হয় তাহলে আপনি পরিবর্তন করবেন। মেল ফিমেল এটা আপনার ইচ্ছা, আপনি যদি বলেন যে একটু কমায় বাড়ায় দেবো, এটা আপনি দিতে পারেন। তারপর এখান থেকে যে আমাদের ইন্টার বাটন আছে, ইন্টার বাটনে আমরা ক্লিক করব। তারপর আমরা উপরের দিকে যাব, এটা চ্যানেল চার্ট, এটা হচ্ছে কস্ট। আপনার চ্যানেলে আপনি কত ডলার হলে আপনি এখান থেকে স্পন্সরটা নেবেন। এখানে আপনি সর্বনিম্ন আপনি এক ডলার নিতে পারবেন, সর্বনিম্ন সর্বনিম্ন আমি আপনি এক ডলার এখান থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমি এক ডলারই দেবো সর্বনিম্ন। এখন আপনার চ্যানেলে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার আমরা কি পাবো কিনা। এখানে সবাই পায়, এখানে সবাই এখান এখান থেকে স্পন্সর পায়, এক হাজার সাবস্ক্রাইবারও পায়, আবার এক লাখ সাবস্ক্রাইবার তারাও তারাও পায়। এখানে বিষয়টা হচ্ছে আপনার চ্যানেলের যে ক্যাটাগরি এবং নিশ, এটা অনুযায়ী আপনাকে আপনাকে আপনার চ্যানেলটাকে ক্রিয়েট করতে হবে। আর এই চ্যানেলে আপনার যে ভিউ আছে এবং সাবস্ক্রাইবার আছে সে অনুযায়ী একটা প্রাইস আপনাকে রাখতে হবে, সুন্দর একটা প্রাইস রাখতে হবে আপনাকে। আপনি যদি সুন্দরভাবে প্রাইস না রাখতে পারেন তাহলে অ্যাডভাইজার আপনারকে বিজ্ঞাপন দিবে না। আপনাকে লো বাজেট এবং মানে ফিক্সড বাজেটের মধ্যে আপনাকে রাখতে হবে, যেন আপনারও সমস্যা না হয়, আবার যে অ্যাডভাইজার দিবে তারও যেন লাভ হয়, সেইভাবে আপনাকে প্রাইস রাখতে হবে। এখন আপনি যদি উল্টাপাল্টা প্রাইস রাখেন তাহলে আপনার কিন্তু স্পন্সর আপনি পাবেন না। এখানে সুন্দরভাবে প্রাইসটা রাখতে হবে, আর আপনার মূল্যটা ঠিক মতো রাখতে হবে, যেন কেনার সময় যে কিনবে তার জন্য লাভ হয়।
তো এখান থেকে সর্বনিম্ন আছে হচ্ছে এক ডলার। এখান থেকে আপনাকে একটু নিচের দিকে আসবেন, আর যে এগুলো আপনার উপরে যখন আপনি এক ডলার দিবেন তখন আপনি নিচের দিকে দেখবেন যে সবগুলো অটোমেটিকভাবে বসে যাবে। এগুলো মানে অনেকে বুঝতে না পারেন, তো এগুলো আপনাদেরকে বোঝায় দেয়। এটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার জন্য, এই অ্যাডটা, অ্যাডটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার জন্য। এখানে আপনি চব্বিশ ঘন্টা বিজ্ঞাপন আপনার চ্যানেলে রাখতে হবে। প্রথম যে বিজ্ঞাপনটা এখন পোস্ট করবেন সকাল আটটার সময়, নয়টার মধ্যে আপনার কোনো পোস্ট করতে পারবেন না, অর্থাৎ আপনার এক ঘন্টা আপনাকে ওই বিজ্ঞাপনটা টপে রাখতে হবে, সবার উপরে রাখতে হবে এক ঘন্টা। আর এটা হচ্ছে আটচল্লিশ ঘন্টা, এখানে আপনাকে দুই ঘন্টা সবার উপরে রাখতে হবে এবং দুই দিন রাখতে হবে। দুই ঘন্টা পরে আপনি পোস্ট করতে পারবেন প্রথম। তারপরে এখান থেকে আপনার এটা হচ্ছে তিন দিনের জন্য। আপনি চাইলে প্রাইসগুলো আপনি এডিট করতে পারবেন, আপনি এখানে লিখে লিখেও পরিবর্তন করতে পারবেন। এটা হচ্ছে তিন দিনের জন্য, আপনাকে বিজ্ঞাপনটা তিন দিন রাখতে হবে। বিজ্ঞাপন পোস্ট করার পরে আপনাকে ওই বিজ্ঞাপনটা তিন ঘন্টা রাখতে হবে সবার উপরে। তিন ঘন্টার মধ্যে আর আপনি কোনো পোস্ট করতে পারবেন না। এখানে লেখা আছে এটা হচ্ছে দুই ঘন্টার মধ্যে কোনো পোস্ট করতে পারবেন না। প্রথমটা হচ্ছে এক ঘন্টার মধ্যে আপনি কোনো পোস্ট করতে পারবেন না। আর এটা হচ্ছে নেটিভ, এগুলো সাধারণত খুব একটা বেশি আসে না। বেশিরভাগ বিজ্ঞাপনটাই আপনার আসবে হচ্ছে এই চব্বিশ, ওয়ান ইন্টু চব্বিশ, অর্থাৎ আপনি এক ঘন্টা পোস্ট করে রাখবেন সবার উপরে। তারপরে আপনি আপনার যে ব্যক্তিগত পোস্টগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন এবং পোস্টটা চব্বিশ ঘন্টা রাখবেন। চব্বিশ ঘন্টা পরে আপনার ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে যোগ করে দিবে, তখন আপনি পোস্টটা ডিলিট করে দিবেন। আপনার যেগুলো চাইলে আপনি এডিট করে দিতে পারবেন, এগুলো আপনি এডিট করে দিতে পারবেন। এগুলো অটোমেটিক্যালিভাবে বসে গেছে, এটা আপনি এডিট করে দিতে পারবেন। আপনি দেখাই দিচ্ছি আমি। তো এখানে চাইলে আপনি যা ইচ্ছা আপনি তাই দিতে পারেন। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে আমি দেখাচ্ছি শুধুমাত্র, আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে আপনারা যা দেওয়া লাগে সেটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি দুই দুই করে রাখতেছি, যেহেতু আমাদের চ্যানেলটা একদম ছোট চ্যানেল, আমরা দুই করে রাখবো। আমরা এখান থেকে ডিসকাউন্ট আপনাকে অবশ্যই দিতে হবে, নিচ থেকে এসে ডিসকাউন্ট অবশ্যই দিতে হবে। এখানে আপনি সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবেন, তো আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আমি আপনি তাহলে বিশ পার্সেন্টও দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিবেন। আমরা বিশ পার্সেন্টই রাখতেছি। আপনাদের যে যা ডিসকাউন্ট দেওয়া লাগে সেভাবে দিবেন। আপনাদের যে চ্যানেল আছে আপনাদের চ্যানেল অনুযায়ী আপনার যেটা ভালো মনে হয় সেটা দিবেন। তবে একটু ফিক্সডভাবে রাখার চেষ্টা করবেন যেন সবার চোখে ধরে, যে অ্যাডভাইস দিবে, যে বিজ্ঞাপন দিবে তার চোখে যেন ধরে। তার চোখ তার যদি আপনি নজর কাড়তে না পারেন তাহলে কিন্তু হবে না। যেটা সত্য বলা সেটা আমি বলতেছি আপনাকে। তারপর ইন্টার করবেন, নিচে দিকে ইন্টার বাটনটা আছে, এখান থেকে আপনি ইন্টার করবেন। এটা হচ্ছে আমাদের দুই নম্বর পেজ। এখন তিন নম্বর পেজে আসলাম। তিন নম্বর পেজে আসার পরে এখান থেকে আপনাকে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আপনার যে চ্যানেলে সাবস্ক্রাইবার আছে, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবাররা কোথা থেকে এসেছে? অনেকেই আছে যারা ওই টেলিগ্রাম, টেলিগ্রাম বলতেছি, বিভিন্ন ওয়েবসাইট আছে, S M M panel panel আছে, বিভিন্ন প্যানেল থেকে তারা সাবস্ক্রাইবার কিনে নিয়ে আসে, ভিউজ কিনে নিয়ে আসে।
তো এগুলো হলে পরে হবে না। আপনারা এখান থেকে আপনারা যে কোনো তিনটা আপনারা লিখবেন, আপনার সাবস্ক্রাইবার কোথা থেকে এসেছে। আমি লিখলাম হচ্ছে টেলিগ্রাম, আমি যা যা লিখতেছি আপনারা তাই তাই লিখে দিবেন, অ্যাপ্রুভ একশো পার্সেন্ট হয়ে যাবে। তারপর লিখবেন হচ্ছে ইউটিউব, ইউটিউব, তারপর হচ্ছে ফেসবুক। উল্টো পাল্টা দিবেন না, আমি যে তিনটা দিলাম এই তিনটাই দিবেন, একশো পার্সেন্ট এটা কনফার্ম হবে। তারপরে একটু নিচের দিকে আসবেন, এটা আপনাদের ইচ্ছা, আপনাদের যদি অথর অথর চ্যানেল এটা যদি আপনারা চালু রাখেন রাখবেন, না রাখলে নাই, সমস্যা নাই কোনো। তারপর নিচের দিকে যে সেভ নামের যে অপশনটা আছে এখান থেকে আমরা সেভ করে দেবো। তো সেভ অপশনে ক্লিক করলাম, একটু ওয়েট। মোটামুটি আমরা কাজ শেষের দিকে চলে আসছি, লোড হতে। আচ্ছা, তো আমাদের চ্যানেলটা এখন মডারেশনে গেছে, এই দেখেন এখান থেকে যে লেখা আছে চ্যানেল অন মডারেশন, এটা আপনার রিভিউ হবে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। চ্যানেলটা যদি তারা অ্যাকসেপ্ট করে, আপনার চ্যানেলে আমি যে কথাগুলো বললাম, আপনার চ্যানেলে যদি কোনো ফেক সাবস্ক্রাইবার বা ফেক ভিউজ না থাকে তাহলে আপনার চ্যানেলটা অ্যাকসেপ্ট হবে। আর চ্যানেলে যে সার্চ সোর্স অফ সাবস্ক্রাইবার যে দিলাম সেটা হচ্ছে যে তিনটা দিলাম, টেলিগ্রাম, ফেসবুক এবং ইউটিউব, আপনারা এই তিনটাই দিবেন, তাহলে এগুলো হচ্ছে লেজিট, এগুলোর মাধ্যমে আপনার চ্যানেলটা অ্যাকসেপ্ট হবে। আর উল্টোপাল্টা দিলে পরে আপনার চ্যানেলটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না। আর প্রাইসটা আপনারা অবশ্যই একটা রেঞ্জের মানে একটা রেঞ্জের মধ্যে রাখবেন, যেন সবার চোখে পড়ে এটা যে দেওয়া যায়, স্পন্সরটা দেওয়া যায়। কারণ স্পন্সরটা আপনাকে নিতে হবে, কারণ আপনি যদি এখান থেকে নিতে না পারেন তাহলে কিন্তু হবে না। আপনার প্রাইসটা অবশ্যই কম রাখতে হবে আপনাকে, আপনার চ্যানেলের প্রাইস আপনার অবশ্যই কম রাখতে হবে প্রথমের দিকে। যখন আপনি একটু ট্রাস্টেড হয়ে যাবেন তখন আপনার এখান থেকে যে পয়েন্ট বাড়বে, এই যেখানে একটা শূন্য শূন্য আছে এখান থেকে আপনার পয়েন্ট বাড়বে। যখন আপনার পয়েন্টটা বাড়বে তখন আপনি এক ডলার করে করে বাড়ায় দিতে পারেন, সমস্যা নেই। তখন আপনি একটু ডলারটা বাড়ায় দিতে পারেন। তারপর আপনার সাবস্ক্রাইবার যদি আপনার অনেক বেশি হয় তাহলে আপনি সাবস্ক্রাইবার আপনার যে প্রাইসটা আছে সেটা আপনি বাড়ায় দিতে পারেন। আশা করি আমি বোঝাতে পারছি আপনাদেরকে। এখন কীভাবে কাজ হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনাদের এই চ্যানেলটা তো আপনারা চেনেনই, এটা আমাদের অফিসিয়াল চ্যানেল। তো আমরা এখান থেকে মোড়ে যাচ্ছি, নোটিফিকেশন আসলে আপনাদের সরাসরি আপনাদের টেলিগ্রামে চলে আসবে, ঠিক আছে। আপনারা ওয়েবসাইট থেকেও কাজ করতে পারেন, টেলিগ্রাম থেকেও আপনারা কাজ করতে পারেন। টেলিগ্রামে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। ওই যে আপনাদেরকে যে আমি দিছিলাম, ওই দিছিলাম বলতেছি, ওই আপনারা যে আপনাদের টেলিগ্রামে যে ইউজার নেম দিয়েছিলেন, ঠিক আছে, ওই ইউজার নেমে এসে আপনারা লগ ইন করবেন। ওই আপনাদের ওখানে ইমেল থেকে লগ ইনের অপশন আসবে, পাসওয়ার্ড দিবে। আপনার টেলিগ্রামে আপনাদের এখানে লগ ইনের অপশন দিয়ে দেখাবে, টেলিগ্রামে আপনারা লগ ইন করে নেবেন।
আপনারা চ্যানেলটা লগ ইন করে নেবেন টেলিগ্রামের মাধ্যমে। আর সমস্ত প্রকার কখন কি আসে না আসে সেটা আপনার টেলিগ্রামে মেসেজ আসবে। আপনারা যদি টেলিগ্রামে লগ ইন করেন করবেন, না হলে আপনার ওয়েবসাইটে লগ ইন করে রাখবেন। আপনার ইমেইলের মাধ্যমে আপনার সকল আপডেটগুলো আসবে। কোনো স্পন্সর আসলে পারে সেটা আপনার ইমেইলের মাধ্যমে মেসেজ আসবে, আপনার ওখান থেকে আপনারা দেখে নেবেন। তো সিম্পলি একটু ওয়েট করেন, আমি দেখা দিচ্ছি কীরকমটা মেসেজ আসতে পারে এবং কেমনটা হলে কেমন করতে হবে। তো আমার মাই অর্ডারে যাচ্ছি, বর্তমানে অর্ডার নাই, কিছুদিন পরে পরে আসে। প্রথমে আপনাকে ওয়েট করতে হবে, দেখা যাবে যে প্রায় দু তিন সপ্তাহের মধ্যে আপনার হয়তো বা কোনো অর্ডার নাও আসতে পারে। যখন আসা শুরু করবে তখন আপনি পাবেন। এগুলো আমাদের কনফার্ম। এই যে এখান থেকে আপনার অর্ডারের জন্য বুঝছেন, এই যে অ্যাসেপ্ট লেখা যদি থাকে, publisher day, publisher day, publication date যদি অ্যাসেপ্ট এটা লেখা থাকে, তাহলে আপনি যখন দেখবেন তখনই আপনাকে এটা কনফার্ম করতে হবে। মানে আপনার ওই তারা যেটা পোস্ট করতে বলবে ওইটা আপনাকে নিয়ে সেটা কনফার্ম করতে হবে। আপনার টেলিগ্রামে দিবেন, টেলিগ্রামে দেওয়ার পোস্ট করার পরে টেলিগ্রামের যে পোস্টটা করছেন ওই পোস্টের লিঙ্কটা এখানে দিতে হবে। এখানে দেওয়ার একটা অপশন আসবে, আপনারা দিবেন। এখান থেকে যদি আমি দেখাই যে কীরকম পোস্ট আসে, আর যদি এখানে যদি আপনাদের সময় দেওয়া থাকে যে অমুক তারিখে দেওয়া লাগবে, অমুক তারিখ অমুক সময়, সময়টা আপনাদেরকে তারা কাউন্ট ডাউন করে দিবে আপনারা ওই সময়ে, অথবা আপনাদের যে যে ডেটটা দিবে ওই ডেটে আপনি পোস্ট করবেন, পোস্ট করে আপনার পোস্টের লিঙ্কটা দিবেন। তো আপনার পোস্টের ভিউ এখান থেকে যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, তাই এখান থেকে আমরা সরাসরি আসতেছে না। আমি এখান থেকে একটু ঘাটাঘাটি করবেন যদি আপনাদের এরকমভাবে না পান, ঠিক আছে। তাহলে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখানে আপনার অ্যাকসেপ্ট লেখা থাকবে, ঠিক আছে, ওয়ার্ক উইথ অ্যাড অথবা ক্যান্সেল এরকম লেখা থাকবে। তো আপনি ওয়ার্ক উইথ অ্যাড ওর উপরে ক্লিক করবেন, ক্লিক করলে তাহলে আপনার রিকোয়েস্টটা চলে যাবে যে আপনি কাজ করবেন। আর যদি আপনি ক্যান্সেল করে দেন তাহলে আপনি ওখানে নোটিফিকেশন যাবে যে আপনি কাজ করবেন না, এটা নোটিফিকেশন যাবে। তো আপনি এখান থেকে যদি ওই ডিটেলস মানে কি দিয়ে কি পোস্ট করতে হবে এটা যদি বুঝতে না পারেন, তাহলে আপনি এখান থেকে খুঁজে না পান, তাহলে আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করতেছি, থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, নিচের দিকে এই যে নিচের দিকে এরকম অপশন আসবে, এই যে ভিউ ডিটেলস আছে, এই ভিউ ডিটেলসের উপরে একটা ক্লিক করবেন। যদি আপনারা খুঁজে না পান যে কি পোস্ট করতে হবে, তাহলে ভিউ ডিটেলসে ক্লিক করলে পুরোপুরি অপশনটা আপনাদের চলে আসবে। তো আসার পরে এখান থেকে আপনাদের বিস্তারিত দেওয়া থাকবে, আপনাদের প্রাইস কত, প্রাইসটা কত দিবে সেটাও দেওয়া থাকবে। তারপরে এখান থেকে আপনার কয় ঘন্টার জন্য পোস্ট করতে হবে সেটাও দেওয়া থাকবে। আর যেটা আমি আগে বলছি যে এখানে আপনাদের এক ঘন্টা এক বাই চব্বিশ হলে এক ঘন্টা আপনাকে টপে রাখতে হবে, আর চব্বিশ ঘন্টার জন্য পোস্টটা রাখতে হবে। চব্বিশ ঘন্টা পরে আপনার ব্যালেন্সটা যোগ হবে, তারপর আপনি পোস্টটা ডিলিট করে দেবেন আপনার চ্যানেল থেকে। আর এখান থেকে আপনার এটা হচ্ছে সঙ্গে সঙ্গে অ্যাসাপ লেখা থাকলে পরে সো যখনই আপনার কাছে নোটিফিকেশনটা আসবে তখনই আপনি পোস্টটা অ্যাকসেপ্ট করবেন। ওই ওয়ার্ক উইথ অ্যাড এরকম একটা অপশন থাকতে পারে, অথবা অ্যাকসেপ্ট এরকম অপশন থাকবে, তো আপনারা ওটা অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে আপনারা পোস্টটার ডিটেলসে আসবেন, আসার পরে পোস্টটা করে দেবেন। আর যদি তারিখ দেওয়া থাকে এখানে, তাহলে আপনি তারিখ ওই তারিখে আপনাকে পোস্ট করতে হবে, আপনি সব কিছু জোগাড় করে রাখবেন। তো এখান থেকে আসার পরে একটু নিচের দিকে আসবো, ভিউ ডিটেলস আসার পরে একটু নিচের দিকে আসবো। আসার পরে তারা আবারও এখানে উল্লেখ করে দিছে, সময়টা উল্লেখ করে দিছে অ্যাসেপ মানে ইনস্ট্যান্ট লোকাল টাইম, এটা কোনো গুড়ার ডিম, এটা কোনো কিছুই না। তারা এখানে আবার উল্লেখ করে দিছে এক ঘন্টা the top ten, এক one hour in the top, মানে এক ঘন্টা আপনাকে টপে রাখতে হবে পোস্টটা। দ্বিতীয় নম্বর হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য রাখতে হবে। এখানে লিঙ্ক টেস্ট, এই যেখানে তারা আমাকে একটা লিঙ্ক পোস্ট ই দিছে, পিকচার দিছে, এই পিকচারটা, তো এই পিকচারে আমাকে একটা ক্লিক করতে হবে। পিকচারটা আমরা ক্লিক করে আমরা ইনস্টল করে নেব। এখন ইনস্টল হচ্ছে না, যেভাবে চাপ দিয়ে ধরে রেখে আপনারা ইনস্টল এই পিকচারটা আপনারা রিভিউ করে নেবেন। পিকচারটা ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এই লেখাটা পুরোপুরি লেখা যে আছে এখান থেকে এই পুরো লেখাটা আপনাকে কপি করতে হবে। পুরো লেখাটা কপি করতে হবে আপনাকে। কপি করে দেন এখানে তারা বলছে যে প্লে অ্যান্ড রিওয়ার্ড, তারা এখানে সব কিছু বলে দেবে, play and reward, free reward. এখানে আপনাকে এই লিঙ্কটা আপনাকে দিতে হবে। এখানে যে কপি আছে, এই কপি অপশনে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে তারা দেখাই দিছে এই যে এভাবে আপনাকে লিঙ্কটা দিতে হবে। এখানে ওই লেখার উপরে আপনাকে লিঙ্কটা দিতে হবে এবং ছবিটা দিতে হবে। মানে তারা এটা দিয়েছে যে এইভাবে আপনার পোস্টটা আপনাকে এরকম হতে হবে, উপরে ছবি, নিচে লেখা, তার নিচে আপনার play and with reward, free reward, ওই এই লেখাটার উপরে আপনাকে এই লিঙ্কটা তাদের দিতে হবে। তাদের যে ইয়ার উপরে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনাকে দিতে হবে। তো এটা আপনারা দিবেন। দেওয়ার পরে আপনাদের পোস্টের যে লিঙ্কটা আছে, পোস্ট করার পরে পোস্টের লিঙ্কটা আপনাদের যেখানে সাবমিট ভেরিফাই বা এরকম একটা লেখা থাকবে, সামনে উপরের দিকে লেখা থাকবে, যেহেতু এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এই যেখান এই এখান থেকে আপনার আশেপাশে আপনারা খুঁজে দেখবেন সাবমিট ভেরিফিকেশন বা সাবমিট ভেরিফাই এরকম এরকম একটা অপশন থাকবে। আপনারা ওখানে ক্লিক করে সাবমিট ভেরিফাই করে দিবেন। আপনারা ভেরিফাই করে দেওয়ার পরে এটা চব্বিশ ঘন্টা পরে আপনাদের কাজটা যদি সঠিকভাবে করেন আপনি, এখানে আমি যে দেখাই দিলাম সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাই দিবে। আপনাদের যদি বুঝতে সমস্যা হয়, ঠিক আছে, তাহলে আমি আপনাদের কারো একটা সুন্দর একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে আপনারা এটা চ্যাট জিপিটি সাহায্য নেবেন। আপনারা পুরো লেখাগুলো কপি করবেন, ঠিক আছে, পুরো লেখাটা কপি করে আপনারা চ্যাট জিপিটিকে দিবেন। চ্যাট জিপিটি আপনাকে বাংলায়, আপনি বলবেন যে আমাকে বাংলায় বুঝিয়ে বলো, চ্যাট জিপিটি আপনাকে বাংলায় বুঝিয়ে বলবে, বুঝছেন? আপনারা চ্যাট জিপিটিকে এটা প্রশ্ন করবেন, প্রশ্ন করলে তারা আপনাকে বুঝিয়ে দেবে কোথায় কি দিতে হবে। চ্যাট জিপিটি আপনাকে বুঝিয়ে দেবে যদি বুঝতে না পারেন আপনারা তারপরেও, কারণ দেখা যায় যে এমন এমন মাঝে মাঝে এমন এমন সব পোস্টগুলো আসে যেগুলো দেখা যায় যে বোঝা খুবই যায় ঝামেলা। আর এই ছবি এখানে আপনাকে ছবিও দিতে পারে, ভিডিও দিতে পারে, ঠিক আছে। ওইটা আপনাকে ক্লিক করে আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনি ডাউনলোড করে নেবেন, গুগল গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনি ডাউনলোড করে নেবেন। তো তারপরে এখান থেকে মোটামুটি কাজটা শেষ।
তারপরে এখান থেকে আপনারা সিম্পলি চলে আসবেন হচ্ছে উইথড্র অপশনে। আপনারা অনেকের প্রশ্ন থাকতে পারে যে উইথড্র কীভাবে নেব। তো আপনার উইথড্র নেওয়ার জন্য আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে আপনারা পাবেন হচ্ছে উইথড্র ফান্ড। আপনি যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনি top up fund, top up the balance. আর আপনি বিজ্ঞাপন গ্রহণ করেছেন, আপনার ব্যালেন্স আছে, তাহলে আপনি এখান থেকে উইথড্র ফান্ড, এই উইথড্র ফান্ডের উপরে একটা ক্লিক করবেন। তো উইথড্র ফান্ডের উপরে ক্লিক করতেছে, একটু ওয়েট করবো আমরা। আপনি এখান থেকে আপনি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, তারপরে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। একটু নিচের দিকে আসবো, আসার পরে আমরা এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনি পিআর পিআর যে আছে পিআর অ্যাপের মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন, আবার ক্রিপ্টোকারেন্সির মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন। আর ব্যাংক কার্ড যে আছে, ব্যাংক কার্ডটা অনলি ইন্ডিয়ার জন্য, আর আমরা যারা ইন্টারন্যাশনালে আছি আমাদের সবার জন্য হচ্ছে ক্রিপ্টোকারেন্সি এবং পিআর। আমরা ক্রিপ্টোকারেন্সি সিলেক্ট করে দেবো। তারপর আপনার যে T R C twenty U S D T T R C twenty যা আছে, টিআরএক্স টিআরসি টোয়েন্টি, ওই অ্যাড্রেসটা আপনারা নিয়ে আসবেন। তার এখানে স্পষ্টভাবে বলে দিছে, স্পষ্টভাবে তারা বলে দিচ্ছে টিআরসি টোয়েন্টি। আর এখানে আপনি সর্বনিম্ন তিরিশ ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। দেখা যাবে আপনার পনেরো বিশটা বিজ্ঞাপন নিলে আপনার উইথড্রটা হয়ে যাবে। আর আপনাদের আর একটা, তারপরে এখান থেকে আপনার অ্যাড্রেসটা দিয়ে আপনি উত্তোলন করে নেবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের দেখা যাবে যে ব্যালেন্সে আপনাদেরকে একটু কম দিতে পারে, বুঝছেন, কারণ ট্রানজ্যাকশনের জন্য ফি আছে, মানে বিজ্ঞাপনের যে ব্যালেন্সটা আছে, দেখা গেল যে আপনি পাঁচ ডলার দিয়ে আপনি স্পন্সর দিল, তাহলে তাহলে পাঁচ ডলারের পরিবর্তে আপনি দেখা যাবে যে চার ডলার চল্লিশ সেন্ট, চার ডলার সাড়ে চার ডলার এরকম আপনি একটু কম পাবেন আপনি, মানে তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট বা এক ডলারের মতো আপনি কম পেতে পারেন। আর যখন আপনি এক ডলারটা দিবেন তাহলে আপনার ডিসকাউন্ট যদি দেন আপনি দশ পার্সেন্ট, তাহলে অ্যাডভাইজার দিবে হচ্ছে জিরো পয়েন্ট নাইন ডলার, আর ফি কাটতে দেখা যাবে যে প্রায় জিরো পয়েন্ট ওয়ান ডলার বা টু ডলার ফি কাটবে। তাহলে আপনার ব্যালেন্সে দেখা যাবে যে প্রায় জিরো পয়েন্ট সত্তর বা জিরো পয়েন্ট আশি এরকম আপনার ব্যালেন্সে যোগ হবে, এরকম বেশি এরকম যোগ হবে, মানে ট্রানজ্যাকশন ফিটার জন্য একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে এক নম্বরে গেল।
তো দ্বিতীয় কাজটি করার জন্য আপনি সরাসরি আপনার টেলিগ্রাম যে চ্যানেলটা আছে, আপনার টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন। আসার পরে আপনার টেলিগ্রাম চ্যানেলের যে বায়ো আছে, ডিসক্রিপশন, ওটাকে আপনি এভাবে পরিবর্তন করবেন। আপনি সুন্দরভাবে একটু সাজিয়ে লিখবেন। অবশ্যই আপনি প্রোমো অ্যান্ড হেল্প এই অপশনটা আপনি চালু করে রাখবেন। এখানে আপনার একটা আপনার সাথে যেন কন্ট্যাক্ট করা যায়, প্রয়োজনে যেন আপনার সাথে কন্ট্যাক্ট করা যায়, এরকম একটা পদ্ধতি আপনি অবশ্যই রাখবেন। সেটা এখন আপনার হোয়াটসঅ্যাপ হোক আর টেলিগ্রাম ইউজার নেম হোক আর যেটাই হোক আপনি রাখবেন। তাহলে যারা প্রমোশন দিতে চাইবে, যারা স্পন্সর করতে চাইবে, তারা আপনার সাথে যোগাযোগ করে দিবে। এখন অনেকেই পান না, আপনারা অনেকেই দেখা যায় যে কেউ স্পন্সরের জন্য মেসেজ দেয় না। তো আপনি নেওয়ার, আপনি যদি পার্সোনালিভাবে যদি আপনি নিতে চান, তাহলে আপনি দেখবেন যে অনেক চ্যানেলেই স্পন্সর দিছে, অনেক চ্যানেলেই। তো তাদের ওই চ্যানেলে দেখবেন যে স্পন্সরের ওখানে দেখা যায় যে মাঝে মধ্যেই কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া থাকে। বিশেষ করে এগুলো থাকে হচ্ছে বেটিং সাইটের ক্ষেত্রে থাকে। তো আমাদের আপনারা বেটিং সাইটের ক্ষেত্রে দেখবেন যে যেমন আমাদের যে এখানে যে দেওয়া আছে, মানে ওনার কিন্তু এটা মানে এটা হচ্ছে একটা স্পন্সর পোস্ট।
যে এই বেটিং এটা হচ্ছে একটা স্পন্সর পোস্ট। সো এখানে দেখেন, এখানে কিন্তু একটা যোগাযোগের জন্য একটা নাম্বার দেওয়া, একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে যে প্রচার করতে চাইলে যোগাযোগ করুন। তো এখান থেকে আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আপনারা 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 এখানে মেসেজ দিতে পারেন যে আমার আমার এরকম একটা চ্যানেল আছে, Telegram Channel, আমি এই বিষয়ে আমি এই নিশ নিয়ে কাজ করি। তাহলে আপনারা তারা একটা আপনার চ্যানেলটাকে তারা আপনার চ্যানেলের লিঙ্কটা তাদেরকে দিবেন। দেওয়ার পরে তারা প্রথম নাম মেসেজে আপনারা তাদের লিঙ্কটা দিয়ে রাখবেন, তারা আপনার চ্যানেলটাকে রিভিউ করে দেখবে। তারা যদি পছন্দ করে তাহলে আপনার চ্যানেলে তাহলে তাহলে আপনার সাথে তারা যোগাযোগ করে আপনার কম বেশি যাই হোক কিছু একটা অ্যামাউন্ট আপনাকে দিয়ে তারা ইনভেস্ট করাবে, এই স্পন্সরটা করাবে আপনাকে। আপনি চাইলে এভাবে কাজ করতে পারেন চ্যানেলের ক্ষেত্রে। প্রচার করার ডিরেক্টলিভাবে যদি আপনি বলেন যে কেউ মেসেজ দিচ্ছে না আপনাকে স্পন্সরের জন্য, তাহলে আপনি যে এই পদ্ধতিটা অবলম্বন করবেন। এখান থেকে আপনি এই নাম্বারের সাথে অনেক জায়গায় আছে, আপনারা এখানে আপনারা কন্ট্যাক্ট করলে আপনাদের চ্যানেলটা দিলে তাহলে তারা আপনার চ্যানেলটা রিভিউ করে দেখে যদি তাদের পছন্দ হয় তাহলে তারা আপনার চ্যানেলটাকে তারা স্পন্সর পাঠাবে। তারা আপনার সাথে কন্ট্যাক্ট করে এখন যাই অ্যামাউন্ট দিক আপনাকে দিবে। প্রথমে হয়তো তারা কম দিতে পারে, প্রথম প্রথম ক্যাসিনো সাইটে প্রথম প্রথম কম দেয়, পরবর্তীতে তারা একটু বাড়াইয়া দেয়। তো আপনি প্রথমে আপনি তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনি এখানে অবশ্যই আপনার চ্যানেলের যে বায়ো আছে, চ্যানেলের যে ডিসক্রিপশন আছে, এখানে অবশ্যই আপনার প্রমোশন বা হেল্প এই অপশনটা অবশ্যই আপনি চালু রাখবেন। আপনার সাথে যেন কন্ট্যাক্ট করতে পারে সেরকম অপশন অবশ্যই রাখবেন, তাহলে আপনার সাথে তারা কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে আপনাকে স্পন্সর তারা দিবে। আর আপনি অবশ্যই সবসময় চেষ্টা করবেন হচ্ছে রিয়েল যে এই আছে, মানে আপনার চ্যানেলে যেন রিয়েল মেম্বার যেন থাকে, আপনি সেভাবে আপনি চেষ্টা করবেন। ফেক মেম্বার রাখবেন না, কারণ ফেক মেম্বার রাখলে পরে ভাই স্পন্সর আপনি একবার যদি দেয় নেক্সট টাইম আর দিবেন আপনাকে। এখন আপনাকে একবার দিলে হচ্ছে কম টাকায়, কিন্তু যদি ভালো পারফর্ম করেন পরবর্তীতে আর আপনাকে বলতে হবে না, তারাই আপনাকে মেসেজ দিয়ে তারাই আপনাকে টাকা দিয়ে তারাই আপনাকে প্রমোশন করাবে। তো আপনার এইভাবে আপনারা কাজ করতে পারেন। প্রথম নাম্বার হচ্ছে ওটা হচ্ছে প্রথমে যেটা দেখালাম ওটা হচ্ছে অফিসিয়াল, ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল, ওটা হচ্ছে অফিসিয়াল। ওখানে অবশ্যই ভিপিএন ইউজ করে কাজ করতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার চ্যানেলের ক্ষেত্রে। তো আপনি এই দুইটার মাধ্যমে আপনি কাজ করতে পারেন। আর এখন যেটা দেখালাম এটার মাধ্যমে আপনি আনলিমিটেড যদি আপনি কথা বলে যদি আপনি সিস্টেম করে নিতে পারেন তাহলে আপনি আনলিমিটেড আপনি পাবেন, আনলিমিটেড আপনি স্পন্সর আপনি সেখান থেকে পাবেন যদি আপনি কথা বলে নিতে পারেন আপনি। তো thank you. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।